চলতি বছরের শেখ শাহজাহান মামলার অন্যতম সাক্ষী ভোলানাথ ঘোষ সাক্ষী দিতে যাওয়ার সময় দুর্ঘটনার কবলে পড়েন। পরবর্তীকালে শেখ শাহজাহানের বিরুদ্ধে মামলা করে একমাত্র সাক্ষী ভোলানাথ ঘোষ। এবার সেই এফআইআর এর ভিত্তিতে গ্রেফতার আরো এক। মিনাখা থানা এলাকা থেকে গ্রেফতার করা হয়েছিল রফিকুল পুরকাইত নামে এক ব্যক্তিকে। আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি হাসানুজ্জামান। হাসানুজ্জামান, এই যে শেখ শাহজাহান মামলায় গ্রেফতার আরো এক, পরবর্তী আপডেট কি পাচ্ছ?
হ্যাঁ দেখো, একেবারেই সৈকত, তোমাকে বলে রাখি, এই পর্যন্ত সন্দেশখালী যে ঘটনা ঘটেছিল সেই ঘটনায় কিন্তু এখনো পর্যন্ত বেশ কয়েকজন গ্রেপ্তার হয়েছে। জানা যাচ্ছে এখনো পর্যন্ত বেশ 6 জন গ্রেপ্তার হয়েছে। তবে 6 জনের মধ্যে আজকে যে ব্যক্তি গ্রেপ্তার হয়েছে রফিকুল পুরকাইত যার নাম, এর নাম কিন্তু এফআইআর এ কিন্তু ছিল না। ভোলা ঘোষের যে গাড়ি দুর্ঘটনার ঘটনায় ভোলা ঘোষ সন্দেশখালীর যে শেখ শাহজাহান রয়েছে সেই শেখ শাহজাহান সহ প্রায় কয়েকজনকে অভিযুক্ত বানিয়ে কিন্তু নিজের আইনজীবীকে সঙ্গে নিয়ে রাজবাড়ী যে পুলিশ ফাঁড়ি রয়েছে সেখানে কিন্তু অভিযোগ দায়ের করেছিলেন। সেই অভিযোগের ভিত্তিতে ন্যাজাট থানার পুলিশ অর্থাৎ রাজবাড়ী যে পুলিশ ফাঁড়ি রয়েছে সেই পুলিশ ফাঁড়ি পুলিশ কিন্তু ঘটনার তদন্তে নেমে বেশ কয়েকজনকে গ্রেপ্তার করেছে। তবে যে 8 জনের নামে যে এফআইআর হয়েছিল সেই 8 জনের এফআইআর লিস্টে কিন্তু এই রফিকুল পুরকাইতের ছিল না। অর্থাৎ এখনো পর্যন্ত গ্রেপ্তার বেড়ে 6 জন হলেও এই যে অভিযুক্ত রয়েছে এই রফিকুল পুরকাইত যাকে গ্রেপ্তার করা হয়েছে এর নাম অভিযোগ যে এফআইআর লিস্টে নেই। তবে কেন তাকে গ্রেপ্তার করা হয়েছে, তবে পুলিশ যেটা জানতে চাইছে বা জানাতে চাইছে সেটা হচ্ছে সেই ঘটনার সময় তার কি ভূমিকা ছিল, বা যে ভোলা ঘোষ যে বারবার অভিযোগ করছে যে তাকে খুনের পরিকল্পনা করেই কিন্তু এই গাড়ি দুর্ঘটনা ঘটানো হয়েছিল, তো সেই দুর্ঘটনায় এর কি ভূমিকা ছিল সেটি জানার জন্যই মূলত কিন্তু একে গ্রেপ্তার করা হয়েছে। ইতিমধ্যে যেটা জানা যাচ্ছে 7 দিনের পুলিশ হেফাজতের আবেদন জানানো হয়েছে রাজবাড়ী পুলিশ ফাঁড়ির পক্ষ থেকে। তাকে নিজেদের হেফাজতে নিয়ে কিন্তু রাজবাড়ী পুলিশ ফাঁড়ির যে পুলিশ রয়েছে তারা কিন্তু আরো তদন্ত এগিয়ে নিয়ে যেতে চাইছে। তবে আগামী দিনে এর মোটিভ কোন জায়গায় থাকে, অর্থাৎ এই যে ঘটনা, এই ঘটনার তদন্ত রিপোর্ট কি বেরিয়ে আসে সেটা জানতে কিন্তু আমাদেরকে আরো বেশ কয়েকদিন অপেক্ষা করতে হবে। সৈকত,
অনেক ধন্যবাদ হাসানুজ্জামান। শেখ শাহজাহানের বিরুদ্ধে মামলা করে একমাত্র সাক্ষী ভোলানাথ ঘোষ। এবার সেই এফআইআর এর ভিত্তিতে গ্রেফতার আরো এক। মিনাখা থানা এলাকা থেকে গ্রেফতার করা হয়েছে রফিকুল পুরকাইত নামে এক ব্যক্তিকে।